Hi friends, welcome to medicine channel. তো আজকে আলোচনা করব বেটাডাইন gargle সম্পর্কে। তো অনেকে এইটার সঙ্গে পরিচিত রয়েছে। অনেক সময় দেখা যায় যে মেডিসিনটা ডক্টররা যে কোনো টাইমে প্রেসক্রাইব করে থাকে, যে কোনো সময় যদি গলার কোনো প্রবলেম হয়ে থাকে তো সেই ক্ষেত্রে ডক্টররা কিন্তু এটা কিন্তু প্রেসক্রাইব করে থাকে। অ্যাকচুয়ালি এই যে মেডিসিনটা রয়েছে এটা মাল্টিপল পারপাসে ব্যবহার করা হয়ে থাকে এবং এটা অ্যাকচুয়ালি অ্যান্টিবায়োটিক এজেন্ট রয়েছে, যার ভিতরে অ্যান্টিবায়োটিক প্রপার্টিস রয়েছে এবং যে সমস্ত অ্যান্টিব্যাকটেরিয়াল যে আমাদের ইনফেকশনটা হয়ে থাকে সেটা কিন্তু এটা কিল করে সম্পূর্ণভাবে দূর করতে সাহায্য করে। মেডিসিনটা অ্যাকচুয়ালি প্রাইস রয়েছে তোমরা দেখতে পাচ্ছ তিনশো চার টাকা মতন প্রাইস রয়েছে। তো একটা ভালো মেডিসিন। আর এটা কিন্তু বেটাডাইন gargle, ঠিক আছে। তো বেটাডাইন দুটো ফর্মে পাওয়া যায়। একটা বেটাডাইন কিন্তু ঘা পরিষ্কার করার জন্য, ওটা অ্যাকচুয়ালি ইন্টারনাল ইউজের জন্য নয়, ওটা এক্সটার্নাল ইউজের জন্য। যদিও এটা এক্সটার্নাল ইউজের জন্য, তো এটা অ্যাকচুয়ালি মুখের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে, কোনো ঘা পরিষ্কার করার ক্ষেত্রে কিন্তু এমন কিছু ইউজ করা হয়ে থাকে না, এটা শুধুমাত্র gargle এর ক্ষেত্রে ইউজ করা হয়ে থাকে। তো মেডিসিনটা কি কি কাজ করে থাকে? অনেক সময় দেখা যায় যে যে tonsillitis এর প্রবলেম হয়ে থাকে, অনেক সময় ইনফেকশন এতটা পরিমাণ বেড়ে যায় এবং সোয়েলিং চলে আসে, খেতে গিয়ে প্রবলেম হয়, ব্যথা থাকে, ঢোক চিপতে পাওয়া যায় না। তো সেই ক্ষেত্রে ডক্টররা কি করে অ্যান্টিবায়োটিক্সের সঙ্গে এই বেটাডাইন গার্গেলটা করতে দেয়, যাতে যে ইনফেকশনটা রয়েছে তাড়াতাড়ি ইনহেল হতে পারে এবং যে সোয়েলিং বা যে ফোলা ভাবটা রয়েছে সেটা তাড়াতাড়ি কমে যেতে পারে। অনেক সময় দেখা যায় যে ডেন্টিস্ট যারা রয়েছে তারা কিন্তু এই মেডিসিনটা খুব প্রেসক্রাইব করে থাকে। তো ডেন্টিস্টরা অনেক সময় দাঁত তোলার পরে এটা দিয়ে অনেক সময় gargle করতে পারে, বা যে টিচেস এরিয়াগুলো রয়েছে দাঁত তোলার পরে, বা যে আমাদের উইজডম টিথ রয়েছে বা আক্কেল মাড়ির দাঁত বা যে কোনো দাঁত হচ্ছে রিমুভ করার পরে যে টিথস পড়ে সেই টিচের জায়গাতে যাতে কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন যাতে না হতে পারে ইন ফিউচার, তো সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিক্সের সঙ্গে কিন্তু এই মেডিসিনটা কিন্তু ওরা কিন্তু প্রেসক্রাইব করে থাকে এবং ইন ডিভাইডেড ডোজ কিন্তু ডেলি কিন্তু gargle করতে বলা হয়, যার ফলে কিন্তু সেটা কিন্তু তাড়াতাড়িভাবে যে ক্ষতটা রয়েছে সেটা কিন্তু ইনহেল হয়ে থাকে। এছাড়া যে কোনো সার্জিক্যাল যদি প্রসেস প্রসিডিওর হয়ে থাকে মুখের ভেতরে, বা যে কোনো কাটা বা কোনো কারণে যদি মুখের ভিতরে কোনো কারণে যদি ঘা হয়ে থাকে, তো সেক্ষেত্রেও কিন্তু এই মেডিসিনটা ব্যবহার করা হয়ে থাকে। অ্যাকচুয়ালি মুখের ভিতরে যে কোনো ক্ষত, ঘা এবং tonsillitis, ইভেন তার সঙ্গে দাঁত তোলার পরে যে সমস্ত প্রবলেমগুলো আসে সেগুলোকে পরিষ্কার পরিষ্কার করার ক্ষেত্রে কিন্তু মেডিসিনটা খুব ভালো ওয়ার্ক করে থাকে। তো মেডিসিনটা অ্যাকচুয়ালি হচ্ছে আমরা ইউজ করবো কি করে? মেডিসিনটা অ্যাকচুয়ালি যে কোনো সময় আমরা কি করতে পারি যে কাচের যে হচ্ছে গ্লাসগুলো রয়েছে বা যে কোনো গ্লাস, সেখানে আমরা কি করতে পারি, যতটা পরিমাণ আমরা হচ্ছে ওয়াটার নেব বা জল নেব ততটা পরিমাণ আমরা কিন্তু বেটাডাইন নেব, মানে সেম কোয়ান্টিটিতে কিন্তু নিতে হবে।
নেওয়ার পরে এটা দিয়ে কিন্তু gargle করতে হবে এবং সিভিয়ারিটির ওপরে কিন্তু প্রেসক্রাইব করে থাকে ডক্টররা দিনে কতবার gargle করবে। যদি সিভিয়ার কোনো কন্ডিশন হয়ে থাকে তো সেক্ষেত্রে একদিনে আর দুবার থেকে তিনবার পর্যন্ত gargle করা যেতে পারে যদি সিভিয়ার স্টেজে পৌঁছে যায়। নর্মালি যদি সিভিয়ার স্টেজে না পৌঁছে তাহলে দিনে দুবার থেকে একবার পর্যন্ত gargle করলে কিন্তু অনেকটা ভালো রেজাল্ট কিন্তু দেখা যায়। আচ্ছা, মেডিসিনটা ইউজের ক্ষেত্রে কিছু সাবধানতা বলতে গেলে অ্যাকচুয়ালি প্রেগনেন্সি যারা রয়েছেন তারা কিন্তু এটা খুব সাবধান ইউজ করবেন। আমি তো বলবো একদম ইউজ না করতে, কারণ মেডিসিনটা যদি কোনো কারণবশত পেটে চলে যায় তো একটু সমস্যা আসতে পারে। আর পেটে চলে যদি যায় ভুলক্রমে যদি আপনার জলটা গিলে ফেলেন তো এমন কিছু ভয় পাওয়ার কিছু নেই, একটু সামান্য পরিমাণ পেটে জ্বালা হতে পারে এবং আপনারা ভমিটিং করতে পারেন। আর বা সিভিয়ার যদি কোনো প্রবলেম হয়ে থাকে তো নিকটবর্তী কোনো ডক্টরের সঙ্গে অবশ্যই বা হসপিটালে আপনারা যোগাযোগ করবেন যদি আপনারা ভুলক্রমে যদি মেডিসিনটা gargle করার সময় যদি গিলে ফেলেন। তাছাড়া নর্মালি এই মেডিসিনটার কোনো এমন কিছু সাইড এফেক্টস নেই, খুব ভালো এবং এফেক্টিভ একটি মেডিসিন। যে কোনো মুখের ভিতরে যে প্রবলেমগুলো রয়েছে সে ঘাটাকে হিল করতে এবং সেখানে অ্যান্টিবায়োটিক্স এর ফলে যে সমস্ত শুকিয়ে আসে এবং যে ব্যাকটেরিয়াল ইনফেকশনটা রয়েছে সেটাকে রিমুভ করতে কিন্তু খুব ভালো রেজাল্ট দিয়ে থাকে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল। তো যদি খুব ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং সঙ্গে থাকার জন্য thank you.